ডেলের Latitude seven four nine zero eight জেনারেশনের ল্যাপটপ পাবেন মাত্র তেইশ হাজার টাকায়। ইলেভেন জেনারেশনের জি এইট, এলিট বুক সিরিজের এইট থার্টি জি এইট, ইন্টেলের core i five eleven generation, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপের স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এই মুহূর্তে আমাদের কাছে ন্যাচারাল সিলভার, স্মার্ট ব্লু দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। Three sixty convert, core i five eleven জেনারেশনের এনভি নাইটফল ব্ল্যাক কালার, একদম রেয়ার এডিশন, এগুলো সবসময় পাওয়া যায় না। পপুলার সিরিজ এলিট বুকের জি টেন একদম লেটেস্ট কনফিগারেশনটা এই মুহূর্তে অ্যাভেলেবেল। সব ধরনের ল্যাপটপের কালেকশনে চলছে ডিসকাউন্ট। যারা একদম রিজনেবল প্রাইসে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন সরাসরি ভিজিট করুন LAPTOP SOURCE। আমরা প্রথমে স্টার্ট করছি ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে। ল্যাপটপটার মডেলটা যদি একটু ক্লোজলি দেখাই, H P ProBook four fifty G six, এটা কিন্তু ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর, নিউমারিক কিপ্যাড, সম্পূর্ণ metal body, made in Tokyo, Japanese product এটা। এটাতে আট G B RAM, two fifty six G B S S D দিয়ে ডিসকাউন্ট প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকা। আপনার বাজেট টোয়েন্টি সেভেন থাউজেন্ড থাকলে আপনি কিন্তু এলিট বুকের জি সিক্সও পারচেস করতে পারবেন। Fourteen inch standard size, core i ফাইভের এইট জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B storage দিয়ে মাত্র সাতাশ হাজার টাকা। আপনি চাইলে ষোলো জিবিও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও দুই হাজার টাকা বেড়ে যাবে, উনত্রিশ হাজার টাকা হবে। দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল। ডেলের Latitude seven four nine zero eight জেনারেশনের ল্যাপটপ পাবেন মাত্র তেইশ হাজার টাকায়। Fourteen inch display, eight G B memory, two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র তেইশ হাজার টাকা। টেন জেনারেশন এইচপি এলিট বুকের জি সেভেন আপনি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এলিট বুকের এইট থার্টি জি সেভেন, ইন্টেলের কোর I five ten জেনারেশনের প্রসেসর, চার ঘন্টা plus battery backup, memory eight G B, storage two fifty six G B দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চল্লিশ হাজার আশেপাশে যদি বাজেট থাকে আপনি নিতে পারেন ইলেভেন জেনারেশনের জি এইট, এলিট বুক সিরিজের এইট থার্টি জি এইট, ইন্টেলের core i five eleven generation, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ষোলো জিবি র্যাম দিয়ে two fifty six G B S S D সহ আমরা প্রাইস করেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো লেনোভোর ThinkPad, Lenovo ThinkPad T four eight zero S, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের সিপিইউ, মেমোরি আট G B, S S D two fifty six G B, এটার প্রাইস করেছি মাত্র চব্বিশ হাজার টাকা। ডেলের Latitude seven four double zero price করেছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকায়। Eight G B RAM, two fifty six G B S S D, ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর।
টেন জেনারেশন দিয়ে আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখাবো। Lenovo ThinkPad L thirteen, ইন্টেলের কোর I five ten জেনারেশনের প্রসেসর, ষোলো G B RAM, two fifty six G B S S D। কালারটা খুবই চমৎকার, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, চার ঘন্টা ম্যাক্সিমাম পাবেন। প্রাইস করেছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। আমরা লেটেস্ট কনফিগারেশনগুলো ধাপে ধাপে দেখিয়ে দিব, আগে আমরা ইউজ যেই ক্যাটাগরিটা সেটা শেষ করে দিচ্ছি। এটা সারফেস ল্যাপটপ ফোর, ইন্টেলের কোর I five eleven জেনারেশনের touch screen display, thirteen point five inch, আট G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা আমরা প্রাইস করেছি। আমাদের ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপের স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা। Ryzen seven five seven double zero U processor, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চাইলে আপগ্রেড করা যাবে। ফিফটিন ইঞ্চি ডিসপ্লে উইথ নিউমেরিক কিপ্যাড, এটার প্রাইস করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এই মুহূর্তে আমাদের কাছে ন্যাচারাল সিলভার, স্মার্ট ব্লু দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। থার্টিন জেনারেশনের core i five processor, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে বাহাত্তর হাজার টাকা। সেম কনফিগারেশন আপনি পাবেন টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে মাত্র পঁচাত্তর হাজার টাকা। স্টকে কিন্তু ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি দিয়েও ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। Touch three sixty convert, core i five eleven জেনারেশনের এনভি নাইটফল ব্ল্যাক কালার, একদম রেয়ার এডিশন, এগুলো সবসময় পাওয়া যায় না, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. H P Pavilion sixteen plus, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, sixteen inch display, Intel core i ফাইভের থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর। এটাতে ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস লক সব কিছু অ্যাক্টিভেটেড, নিউমেরিক কিপ্যাড সহ জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা মাত্র আশি হাজার টাকা। পপুলার সিরিজ এলিট বুকের জি টেন, একদম লেটেস্ট কনফিগারেশনটা এই মুহূর্তে available. Ryzen five Pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস করেছি পঁয়ষট্টি হাজার টাকা। Same product Ryzen seven available, ষোলো জিবি পাঁচশো বারো জিবি সত্তর হাজার টাকা। আপনার বাজেট যেটা থাকবে সেটাতেই পারচেস করতে পারবেন। কোর I সেভেনের twelve generation H P Pavilion fifteen, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস করেছি আমরা সত্তর হাজার টাকা। জাস্ট ওপেন বক্স, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার, একদম নতুন প্রোডাক্ট কিন্তু এগুলো। এইচপি ফিফটিন সিরিজের ল্যাপটপ রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ডিডিআর ফাইভের মেমোরি পাবেন, আট জিবি এসএসডি পাবেন, পাঁচশো বারো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ষোলো জিবি দিয়ে পঞ্চান্ন হাজার টাকা, আট জিবি দিয়ে বাউন্ন হাজার টাকা। বাজেট কম থাকলে আপনি চোদ্দো হাজার টাকায় আমাদের কাছ থেকে ডেলের ল্যাটিটিউড পারচেস করতে পারবেন। সবগুলো ল্যাপটপ দেখার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমাদের যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অথবা রেগুলার ভিডিও দেখেন, আপনি চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। লেটেস্ট ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।